সবসময় মনে রাখবেন, সৌন্দর্য মানুষের মনোযোগ আকর্ষণ করে আর ব্যক্তিত্ব মানুষের হৃদয় ছুঁয়ে যায়। কাউকে ভালোবাসলে তাকে আগলে রাখতে জানতে হয় প্রিয়, কারণ ছেড়ে যাওয়াটা ভালোবাসা না, বরং শত বাধা বিপত্তির পরে থেকে যাওয়াটাই ভালোবাসা। তুমি সফল হলে তোমার ছেঁড়া জামাটাও ইতিহাস, তুমি ব্যর্থ হলে তোমার কোট প্যান্ট পরাটাও উপহাস। যে নিজেকে ছোট করে তোমাকে ভালোবাসে তাকে কখনো ফিরিয়ে দিও না, এমন মানুষ কখনো আর পাবে না। বেঁচে থাকতে বাবা মায়ের মুখে দুমুঠো ভাত দিন, মরার পরে পাড়ার লোককে গলদা চিংড়ি খাইয়ে আত্মার শান্তি খুঁজতে যাবেন না। যে মানুষ ঘুরে ফিরে একই কথা বারবার বলছে, বুঝে নেবেন সে কিছু জানার চেষ্টা করছে। পৃথিবীতে মৃত মানুষ আর বেকার মানুষের মধ্যে সবচেয়ে বড় মিল হলো তাদের ভাষা কেউ বোঝে না। বাবার টাকা ওড়ানো খুব সহজ, নিজে ইনকাম করে দেখো, একজোড়া স্যান্ডেল কিনতে গেলেও 10 বার ভাবতে হয়। দুধ দই ঘি সবাই এক জায়গা থেকেই সৃষ্টি, কিন্তু সবার মূল্য আলাদা, মনে রেখো। তেমনি জন্ম কখনোই শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মেই মূল্য নির্ধারণ করে। কথায় কথায় মিথ্যে বলা মানুষগুলো যুক্তিতে খুব পটু হয়। এরা যতই মিথ্যে কথা বলুক, প্রতিটি মিথ্যে কথায় একটা না একটা যুক্তি দাঁড় করাতে কখনো ভুল করে না। জীবনে এই কথাগুলো মেনে চললে সুখ আপনার জীবনে আসবে। নাম্বার 1, বেশি চিন্তা করবেন না, মন শান্ত থাকবে। মন সুস্থ থাকলে দেহও সুস্থ থাকবে। নাম্বার 2, পরিস্থিতি যেমনই হোক শুধু সৃষ্টিকর্তার ওপর বিশ্বাস রাখতে হবে। নাম্বার 3, সহজ সরল জীবনযাপন করবেন, দেখবেন জীবনটাও সহজ হয়ে যাবে, সবকিছু সহজ ও সুন্দর মনে হবে। নাম্বার 4, প্রত্যেকটা কাজ নিজ বিশ্বাসে আরম্ভ করবেন। নাম্বার 5, আনন্দের সাথে কাজ করলে আত্মবিশ্বাস ও ভরসা বাড়বে। ছেলেবেলার নারকেল পাতার ঘড়িটা পারফেক্ট ছিল, ছিল না সময়ের চিন্তা, ছিল না নষ্ট হওয়ার চিন্তা। এ কেমন আঘাত করলে প্রিয়, রক্ত ঝরে না আর আঘাতের কোনো চিহ্নও নেই, আছে শুধু নীরব যন্ত্রণা। যে ব্যক্তি অন্যের দুঃখে কষ্ট উপলব্ধি করতে পারে, সে কখনো কারো দুঃখের কারণ হয় না। আপন তো অনেকেই হয়ে যায়, তার অস্তিত্বের মূল্য বোঝে কজন? অতীত জানতে চায় অনেকেই, সবটুকু জেনে ভালোবাসতে পারে কতজন? কাউকে তার প্রাপ্য সম্মানের চেয়ে অতিরিক্ত সম্মান দেবেন না, তাহলে তার কাছে আপনার নিজের সম্মান হারিয়ে যাবে। সম্পর্ক একসাথে করতে গিয়ে সারা জীবন হারিয়ে ফেললাম, শুধু এক মুহূর্ত জীবনের জন্য অপেক্ষা করে গেলাম।
যদি কেউ কোনোদিন তোমায় ছোট করতে চায়, ভেবে নিও তুমি তাদের চেয়ে অনেক উপরে আছো। তুমি তোমার ইচ্ছায় কাউকে ভালোবাসতে পারো, কিন্তু তোমার ইচ্ছায় তাকে ভুলতে পারবে না। আকাশ ও মানুষের মনের মধ্যে অদ্ভুত একটা মিল আছে। এরা যে কোনো মুহূর্তে খুব সহজেই রং বদলাতে পারে। ধন্যবাদ, পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।